আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ এবছরের মতো ঘের শুকানোর কাজ শেষ করলাম। তো একটা ছবি ছাড়ছিলাম গতকালকে আমার ভাগ্নের সঙ্গে, তো ওর হচ্ছে প্যান্ট ছাড়া আপনারা দেখে ভাবছিলেন যে ওর সমস্ত শরীরে আমি প্যান্ট খুলে কাদা মাখিয়েছি। তো এইটার জন্য আমি আমার নিজেরও হাসি পাইছে বা আপনাদেরও হাসি তো পাইছেই, আপনারা তো হাসতেন দেখেই। আপনারা ভাবছিলেন যে আমি নিজেই হয়তো লাগাইছি, জোর করে করছি, কিন্তু ভিডিওতে মূলত ওর কারণে আজকে আপলোড করা। দেখতে পাচ্ছেন যে ওর টোটালি কেউ কিছু বলছে কিনা যে তুমি হচ্ছে পানিতে লাফো বা মাছ ধরো। দেখতে পাচ্ছেন ভিডিওর সামনেই কিন্তু ও আছে ফুল টাইম, একদম শুরু থেকে লাফছে শেষ পর্যন্ত মাছ ধরছে আমাদের সাথে। এতে টোটালি ওর কোনো প্রকার কোনো প্রেশার দেওয়া হয় নাই। এমনকি ও এত সময় কাদা থাকার জন্য এই ভিডিওর পরেই ওর কয়েক ধাপে ধাপে পিটানো হয়েছে যে তুমি উঠো, তোমার আর মাছ ধরা লাগবে না, ঠান্ডা লাগবে। এমনকি ওর নাকে টোটালি সময় পানি ছিল, যার জন্য আমরা জোর করছি যে তোমার ধরা লাগবে না, তুমি ওঠো। কিন্তু কে শোনে কার কথা, ও প্রচুর কান্না করতেছিল, উঠাই দিলে ও মাছ ধরবেই, এমনকি উঠবে না। এমনকি এখানে প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ ছিল। এখন শহরে যারা আছেন তারা হয়তো জানে না, ট্যাংরা মাছের কাটা মারলে মোটামুটি 1-2 ঘন্টা চিল্লানো লাগে, এত পরিমাণে জ্বলে। তো এখানে যথেষ্ট পরিমাণে ট্যাংরা মাছ ছিল, যার জন্য আমরা চাচ্ছিলাম যে ও যেন উঠে যায়, কারণ এখানে বলা যায় না কাদার জিনিস কোথায় মাছ আছে না আছে দেখা যায় না, ফুটলে ওরে আর চিল্লানো থামানো যাবে না। এরপরেও উড়ি নাই, পুরোটা সময় আমাদের সাথে ছিল। আর এটা মূলত আমাদের পারিবারিকভাবেই হয়ে আসা বা হয়ে আসছে, কারণ আমরাও যখন ওর মধ্যে ছিলাম তখন আমরাও সেম অবস্থা আমাদেরই ছিল। আমাদেরও ছিল মারলে ধরলে আমরাও এই মাছের নেশা ছাড়তে পারি না। এমনকি মাছের নেশার জন্য আমিও প্রচুর মায়ের খাইছি। এমনকি আমার শরীরে এখনও কয়েক জায়গায় ক্ষত আছে এই ট্যাংরা মাছের কাটা মারার ক্ষত, যেটা আমিও ছোটোবেলায় খেয়েছি। তো পারিবারিকভাবে আমরা খেয়ে আসছি, কিন্তু সবার এই সেম অবস্থা। কেউ আমরা মাছের নেশা ছাড়তে পারিনি আজ পর্যন্ত। এমনকি আমি আজকে যে মাছ ধরতেছিলাম, এই আজকে মাছ ধরার সময়ও আমার প্রায় 10-15 হাজার টাকা লাভ কম হয়েছে, লস হয় নাই, কারণ আমার ই কমার্স বিজনেস আছে জানেন। এটাই এখন মূলত ই কমার্স বিজনেসের সিজন চলে। আর আমার যেহেতু অনেকগুলো প্রোডাক্ট, আমার মোটামুটি 12 মাসে সিজন থাকে। তো আজকে আমি এখানে আসার কারণে আমার অনেক টাকা আর কি লাভ কম হয়েছে। এরপর আমিও কিন্তু আসছি শুধুমাত্র এই নেশার কারণে, কারণ এই যে তৃপ্তি বা মানসিক শান্তি, এটা আসলে শহরে যারা আপনারা আছেন বা বসবাস করেন তাদের আপনাদের এটা বোঝানো সম্ভব না। এটা ভিতর থেকে আসলে অন্য লেভেলের একটা কাজ করে। দেখতে পাচ্ছেন আমি প্যান্ট শার্ট পরে এখানে লেবে গেছি, এরপরেও লেবেছি, কারণ আমার আব্বু আম্মু কেউ চায় না এখন এই অবস্থায় আমি নিজেও লাভি, কারণ আমার যদি একদিন বসে থাকি কাটা টাটা খেয়ে, মানে ট্যাংরা মাছের যে কাটার বিষয়টা বললাম, এটা আমি হোক বা অন্য যেই হোক, এটা যদি খাই তো মোটামুটি সেখানে তার কয়েকদিন অবাস বা যে কোনো ক্ষতি হতে পারে, এমনকি অপারেশনও করা লাগে। অনেক সময় দেখা যাচ্ছে ট্যাংরা মাছের কাঁটা যদি বেশি ভিতরে ঢোকে তো বের করা যায় না, কারণ ট্যাংরা মাছের কাঁটা আপনার গিয়ার টাইপ থাকে, যা ঢুকবে খুব সহজে কিন্তু বেরোনো খুব কঠিন বা মুশকিল, হয়তো আপনার চামড়া বা মাংস ছিঁড়ে আসবে এমন একটা অবস্থা। যার জন্য আব্বু আমার বারণ করতেছিল যে লাভার দরকার নেই। এরপর আমার নেশা আসলে কাজ করে না, আমি নিজেও লেবে গেছি। আর স্বাভাবিক যখন ঘের শুকানো হয় তখন শুধুমাত্র ছোটো মাছ থাকে, কারণ আমরা যখন পানি বেশি থাকে তখনই আপনার জালে ধাপে ধাপে বড় মাছগুলো তুলে ফেলায়, কারণ আপনি পানি যখন একদমই শুকাই ফেলাবেন তখন মাছের দাম ওইভাবে পাওয়া যায় না, এমনকি মাছের কন্ডিশনও ভালো থাকে না। আমরা পানি থাকতে জাল দিয়ে মাছ ধরে জীবিত মাছ বাজারে নিয়ে যাই। তো পানি শুকাইলে হয় কি আপনার এখানে মাছ আর তেমন বেঁচে নেই, যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেমন বেঁচে থাকবে না বা ছাড়ার উপযোগ্য না, ভালো দামে বিক্রিও করা যাবে না।